Who are you, rascal?
শান্ত,
তুমি আমার শরীরে হাত দিলে কেন?
কারণ জায়গাটা ফাঁকা।
ওয়েট ওয়েট ওয়েট, শুরু থেকে শুরু করো। খালি জায়গা দেখলে হাত দিতে হয় না, তেমনি খালি জায়গা যদি দেখেন সেখানে যেতেও হয় না। আজকে মহানায়ক সালমান শাহকে নিয়ে কথা বলবো না, আপনারা অলরেডি ইন্ট্রোটা দেখছেন, সেখানে সালমান শাহর একটা ডায়লগ ছিল, জায়গা খালি ছিল তাই হাত দিয়ে দিয়েছি। বাট আজকে এই জায়গা খালি নিয়ে কথা বলবো। কালকে পর্যন্ত যে জায়গাটা একদম শুনশান নীরবতা ছিল, আজ আজকে আমি ব্লগ করতে গিয়ে আমার পুরো কেটে দেওয়া হয়েছে। এত ভিড় ছিল যে আমি এখানে ঠিকভাবে ব্লগ করতে গিয়েও করতে পারি নাই। তো যেটুকু পারছি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আমি আজকে কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, সবগুলো এই ব্লগের মধ্যেই থাকবে। আর আজকের সিন কিছুটা এইরকম। এর আগে আমি আমার এক ফ্রেন্ডকে ডাক দিতে যাচ্ছি, ওকে না হলে একশোটা কল দিছি, কিন্তু ওর কোনো খোঁজ খবর নাই। তাই এসে পড়ছে ওর বাসার সামনে, ওকে ডাক দিয়ে নামাই দেখি নিয়ে যে নেলে একা একা ব্লগিং করতে খুবই আনকমফোর্টেবল, সাহস তো পাই না। তো নতুন ব্লগার হিসেবে যখন করতেছি তো একজন লগে থাকলে খুব সাহস পাওয়া যায়, তাই ওটা নিয়ে যাচ্ছি। ওর বাসা বেশি দূর নেই, এই যে ওই যে সামনেই বাসা। তো ডাক দিই, যদি আসে তো আসলো, নাহলে সাহস করে একাই চলে যাব। তো ডাকতে ডাকতে জানতে পারলাম যে ও বাসায় নেই। আর এই অপেক্ষা করতে করতে কিছু সিনেমেটিক নেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু নিতে পারিনি। একা দেখি আজানও দিয়েছে, নামাজ হয়তো ভাই আমাদের এই পার থেকে পড়বো, নাহলে ওই পারে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করবো। তো সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে ওই পার। নদী পার হয়ে নদীর এই পারে আসলাম, এখন আমাদের গন্তব্য স্থানে যাব, কিন্তু অবস্থা পুরো খারাপ, ভিড় হয়ে রয়েছে জায়গাটা। তারপর দেখি কতটা সুন্দরভাবে নিতে পারি আপনাদের জন্য। মানুষ মানুষজন বের হইতাছে, মনে হয় কোনো লঞ্চ আসছে, এই জন্য দেখি কতটা সুন্দর হয়। কত মামা, কয় টাকা টিকিট? দশ টাকা। দশ টাকা? আচ্ছা, এটা টিকিট। টিকিট কত করে? তাহলে একটা টিকিট একজন। কি করতে হবো এটা? একটা টিকিট নিতে হইলো। অবস্থা এত ভিড়, সব Dhaka থেকে, কি কই সরি বাইরে থেকে Dhaka আসতেছে। বাবা যাইতে পারো এর মধ্যে দিয়া।
ওই যে ওইটা থেকে সব নাম দাদা দুইটা, হ্যাঁ যার জন্য আসছিলাম। তো কথা বলি, নদী পার টিকিটের দামও দশ টাকা, দশ টাকা করে টিকিট নিছে। ইগল সাত। আমি এক্সপেক্ট করি নাই এত মানুষ হইব এখানে। আমি এক্সপেক্ট করছি একদম খালি থাকবো, যেরকম ঢাকার পর অবস্থা এরকম ছিল। অনেক অনেক রাশ। কিন্তু এমনি সময় এর থেকে ঈদ না হলে আপনি দেখবেন এর থেকে অনেক আওয়াজ মনে হয় পেতেছেন। আপনি আমার কথা বুঝবেন কিনা আমি জানি না, কিন্তু তাও ট্রাই করতেছি যত সুন্দর করে বুঝানো যায়। চাঁদপুর চাঁদপুর ভালোই লাগে ডাক দেয় জন। আবার হইতাছে একটা হাইটটা পুরা টার্মিনাল শেষ করুম আজকে, এটাই কথা বলুম আর আপনাদের সাথে কথা আর টার্মিনাল পার হওয়া। কিন্তু ঈদের সময় যেই চাপটা থাকে এখন অতটা চাপ নেই, মানুষ একবারে নাই বললেই চলে। তারপর আজকে হয়তো আমি কালকে যদি আসতাম বা এর আগে আসতাম তাহলে এত মানুষ দেখা যেত না। ওই যে ওই গাড়িটা পার হইছে, দেখি কতগুলা গেট। সেকেন্ড ব্লগিং হিসেবে যে মানুষের সামনে কথা কইতে পারতেছে এটাই হলো অনেক অনেক বড় ব্যাপার। আর মানুষ ওরকম ভাবে রিয়েক্ট করে না। নিজের এলাকায় ব্লগ করা হলো সবচেয়ে বেশি কঠিন, কিন্তু অন্য আরেক জায়গায় গিয়া নতুন কোনো জায়গায় মানুষ এমনি তাকায় না, তাও আমি অত কমফোর্টেবল না, তাও ট্রাই করতেছি। আরে বাবা আবার আরো ভিড় দেখছেন, এর মধ্যে দিয়ে যদি যেতে পারলেই চলে আলহামদুলিল্লাহ। এমবি জামাল আট দিয়ে একটা চ্যালেঞ্জ নেই, এর মধ্যে দিয়ে কথা কইতে কইতে বের হই, এই মানুষ কেমনে তাকায়। লঞ্চের হর্নের আওয়াজ আরো অবস্থা খারাপ করে দেয়, কথা কয়ার একদম। রুটির দোকান, ফলের দোকান সবই আছে। জানি না কিরকম হইতাছে। পুরাটাই আমি যদি পারি পুরাটাই আমি দিয়ে দেবো, কোনো কাট চাট কিছুই করবো না। মানুষজন ডাকতেছে।
ডাক যাবানি যাবানি গ্যার গ্যার করে গলা। ঈদের ছুটি শেষ, সব এখন Dhaka আসা শুরু করে দিছে, এই জন্যই এত রাশ যেতেছে। ভালো কোনো এক জায়গায় দাঁড়াই, দাঁড়ায় কথা বলি, তাহলে মনে হয় বেশি ভালো হয়। লোকেরা কেমনে ধরে রাখে, আমার তো এমনই হাত ব্যথা করতেছে। মনপুরা হাতিয়া, ভাই এত মানুষ। হ্যাঁ, ঈদ ছুটি শেষ, ঈদ ছুটি কাটায় সবাই এসে পড়ছে। এত মানুষ মনে হইতেছে যে আর ভিডিও করা দরকার নেই, এখন একটা জায়গায় দাঁড়াই দাঁড়ায় কথা কই। ভাইয়া এখানে কিছু cinematic shot দিয়ে দাও উইথ আ মিউজিক। এখন একটা খালি জায়গায় দাঁড়ালাম, তো এই জায়গাটা অন্য সকল জায়গা থেকে একটু বেশি খালি দেয়। তো এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে এখন কিছু কথা বলি আপনাদের সাথে, আপনাদের সাথে যদি কথাই না বলি তাহলে কি হলো। তো ঈদের ছুটি মাঝখানে পয়লা বৈশাখ গেল, পয়লা বৈশাখের পর হলো এই যে এখন ছুটিটার পর আজকে সোমবার মেবি। তো সব মানুষ যা ছিল, যারা দেশে ঘুরতে গেছিল সবাই আজকে রওনা দিয়েছে, যার কারণে আমিও ভাবতে পারিনি যে টার্মিনাল এতটা এতটা রাশ অবস্থায় থাকবো। আমি এসে আমিও নিজে বোকা হয়ে গেছি। আমার আইডিয়া ছিল যে আজকে একদম খালি থাকবে, কিন্তু I am so much proud for me যে আমি এতগুলো মানুষের সামনে কনফিডেন্টলি না হোক হালকা হইলেও আমি খুব সুন্দরভাবে কথা বলার চেষ্টা করছি, যেটা হয়তো আমাকে আরো সামনে আরো ইমপ্রুভ আনবে। ট্রাই করতেছি, practice makes a man perfect. Second vlog হিসেবে আমি ট্রাই করছি যতটুকু ভালো করা যায়, কিন্তু যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় আমার দুর্বলতা ছিল, কারণ আমি তো এই ভিডিওগুলো করার কারণেই হচ্ছে যেন আমি আমার দুর্বলতাকে দূর করতে পারি। তো সেক্ষেত্রে আমি আশা করবো আপনারা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমি কোথায় কোথায় ভুলগুলো করছি। আর হয়তো বা আমি কাঁচা হাতের প্লেয়ার, তো কিছু cinematic shot নিয়েছিলাম, সেগুলো আমি দেওয়ার ট্রাই করবো। আপনারা হয়তো বা ভিডিওর মাঝে বা শেষে পেয়ে যাবেন। আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। My name is Mahin. Happy ending. Allah Hafiz.